তো আজকের ভিডিওটা হইলো যে উষ্ণতা কাকে বলে বা উষ্ণতা কি, উষ্ণতা এর সংজ্ঞা, উষ্ণতা বলতে কি বোঝায়। তো প্রশ্ন কিন্তু আরো বিভিন্ন করতে পারে যে উষ্ণতার একটা উদাহরণ দাও, উষ্ণতার একটা বাক্য লেখা, উষ্ণতার একটা পরিচয় দাও, উষ্ণতার একটা বর্ণনা করো বা ব্যাখ্যা করো। বর্ণনা এবং ব্যাখ্যা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের লেভেলে পড়ে না, এটার লেভেল আলাদা। এবং যদি বলো যে উষ্ণতার ব্যাখ্যা করো বা উষ্ণতার একটা বর্ণনা দাও, ওই দুটা অন্য লেভেলে পড়ে, ওই দুটো বর্ণনামূলক প্রশ্নে পড়ে এবং এগুলা সংক্ষিপ্ত প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন এখন নাই, এগুলা অনেকেই বুঝতে পারবে না যে বর্ণনামূলক প্রশ্ন আবার কি। বর্ণনামূলক প্রশ্ন হলো বড় প্রশ্ন, যেগুলো বর্ণনা করতে হয়। তো এখন বর্তমানে সৃজনশীল চলে আসছে, তো তার জন্য বর্ণনামূলক প্রশ্নগুলা বাদ পড়ে গেছে, তোমাদের অপরিচিত রয়ে গেছে অনেকের। তো উষ্ণতা কি, উষ্ণতা কাকে বলে, উষ্ণতার সংজ্ঞা, উষ্ণতা বলতে কি বোঝো, উষ্ণতা বলতে কি বোঝো। তো উত্তরগুলো অনেকে বলতে পারো কোথায় পাচ্ছি, তো উত্তরগুলো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদেরকে শেখাই দিচ্ছি। তো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদেরকে শেখাই দিচ্ছি। আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এখানে টিকে থাকা যাবে না, তাই সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু সবসময় খোলা থাকে, কমেন্ট বক্সটা সবসময় খোলা থাকে, যেন তোমরা কমেন্ট করতে পারো, তোমাদের কোনটা সমস্যা সেটা যেন বলতে পারো, তাহলে তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। যদি তোমরা কমেন্টে বলে যাও যে তোমাদের কোন প্রশ্নগুলো লাগবে, তাহলে অবশ্যই আমি ওইগুলো প্রশ্নগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো বা দিয়ে দেবো। তো উষ্ণতা কাকে বলে, উষ্ণতা কি, উষ্ণতার সংজ্ঞা, উষ্ণতা বলতে কি, উত্তরটা দেখার আগে আমাদের প্রশ্ন নম্বর কত সেটা দেখে নেওয়া যাক। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে 258 নম্বর প্রশ্ন। কত নম্বর প্রশ্ন? 258 নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা 257টা প্রশ্ন আমরা শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্নই আমরা শিখে নেওয়ার চেষ্টা করব। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো আমি কিন্তু তোমাদের 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো। এই 4 থেকে 500টা যদি সংক্ষিপ্ত প্রশ্নগুলো শিখে নিতে পারো, তাহলে প্রতিটা ক্লাসের সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো তোমরা শিখে নিতে পারবে। প্রতিটাই তুমি যদি শিখে নাও, আমি 4 থেকে 500 সংক্ষিপ্ত প্রশ্ন দেবো তোমাদের পরীক্ষার মধ্যে, যে কোনো পরীক্ষাই তোমাদের যে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে, প্রশ্নের মধ্যে তোমার 11টা সৃজনশীল আসবে পরীক্ষায়। 11টার মধ্যে তোমাকে 7টা দিতে হবে, 7টার মধ্যে 70 মার্ক, 7টাই তুমি দিয়ে নিতে পারবে এবং তো 9 থেকে 10টা কমন পড়ে যাবে যদি তুমি 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন তুমি যদি শিখে নিতে পারো। আর কোনো সংক্ষিপ্ত প্রশ্ন যদি দরকার হয় তাহলে কমেন্ট ইউটিউবে সার্চ করলে তোমরা এই প্রশ্নগুলো পেয়ে যাচ্ছ, শুধুমাত্র ইউটিউবে সার্চ করে নিবে, তাহলে উত্তরগুলো পেয়ে যাবে। আর উষ্ণতা কাকে বলে, উষ্ণতা কি, উষ্ণতার সংজ্ঞা, উষ্ণতা বলতে কি বোঝো, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করে নিবে। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তর তোমাদের দরকার। তো আজকে এই একটা প্রশ্নই জানবো আমরা, আরো প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক যে উষ্ণতা কি, উষ্ণতা কাকে বললো, উষ্ণতার সংজ্ঞা বা উষ্ণতার পরিচয়, উষ্ণতার উত্তর। তো উত্তরটা নিচের উত্তরটা দেখে নেওয়া যাক যে আজকের উত্তরটা কি, উষ্ণতা কি, উষ্ণতা কাকে বলে, উষ্ণতার পরিচয়, উষ্ণতার উত্তরটা। তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক যে উষ্ণতা কি, উষ্ণতা কাকে বলে, উষ্ণতার পরিচয়, উষ্ণতা কাকে বলা হয় বা উষ্ণতার একটা উত্তর। তো আমরা কিন্তু এখন উত্তরটা দেখে নেব, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো কতটুকু ঠান্ডা বা গরম লাগছে তা প্রকাশ করার মাত্রাকেই উষ্ণতা বলে। তো আমাদের যেভাবে শেখানো হয়েছে এভাবেই তোমাদেরকে শেখা যাচ্ছে, নতুন কিছু শেখানোর চেষ্টা করছি যেন তোমরা সঠিকটা শিখতে পারো। আমার মূল টার্গেট হলো তোমাকে সঠিকটা শেখাতে হবে। উত্তরটা ছোটো হলে নাকি বড় হইলে ওইটা তো আমার চয়েস করার কোনো অপশন নাই, কারণ তোমাকে আমার সঠিক উত্তর দিতে হবে, এটাই আমার মূল টার্গেট। তোমাকে আমার সঠিক উত্তর দিতে হবে। আমার উত্তর ছোট বড় করার মতো আমার কোনো হাত নাই এখানে, যে আমাকে উত্তরটা ছোট করতে হবে, বড় করতে হবে, বা ছোট করি বা বড় করি, এগুলোর কোনো অপশন নাই আমার কাছে। আমার একটা টার্গেট হলো তোমাকে সঠিক উত্তর দিতে হবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে, কমেন্ট বক্সে বলে দিতে পারো বা তুমি মনে মনে নিতে পারো, এটা তোমার নিজস্ব ব্যাপার। অনেকে আমি যদি কমেন্ট বক্সে বলতে বলি অনেকেই বলবে যে কমেন্ট করার দান্দা, এটা বলবে অনেকেই। তো আজকের প্রশ্ন এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলে আমাকে সাপোর্ট করবে। সাপোর্ট করার মাধ্যমে তোমাদের মাঝে আমাকে সক্রিয় অবস্থায় পাবে যদি সাপোর্ট করো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।